হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার Ekta land development. Ekta land development বলতে বোঝায় আমরা এখানে যে ল্যান্ড ওনার আছি ষোলো জন মিলে আমরা এটা এই এটা এই একতা করে এই হাউজিংয়ের আদলে একতা একটা মানে একটা হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি। তাই আমাদের এই প্রজেক্টের এটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রাস্তাটা চলে গেছে একদম মেট্রো রেল পর্যন্ত, একদম মেট্রো রেল পর্যন্ত চলে গেছে। এই যে মেট্রো রেলের ওয়ার্কিং চলতেছে, এই যে মেট্রো রেলের ওয়ার্কিং চলতেছে, হ্যাঁ, আর এই হচ্ছে ওয়ার্কিং চলতেছে। তা এই চল্লিশ ফিট রাস্তাটা আমরা মোটামুটি মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাবো আশা করতেছি। এখনও হাফ ডান কমপ্লিট আর কি, পুরোপুরি হয়নি। তো এখান থেকে আমাদের কিছু এই চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড থেকে আমাদের সবগুলো রোডই শাখা রোড বেরোয় গেছে, বিশ ফিট রোড। চলো বিশ ফিট শাখা রোড বেরোয়েছে। চলেন আজকে আমরা একটা প্লট দেখি। এই প্লটটা হচ্ছে প্রাকৃতিকভাবে উঁচু, চার পর চার। আমাদের এখানে আসার আগে আমি এখানে আসার আগে আমাকে একটু ফোন দিবেন, আর আমি আসার ঠিকানাটা বলে দিচ্ছি। যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, দশ টাকা বাস ভাড়া, দশ টাকা বাস ভাড়া নেবে। মানে তাহলে কতটুকু দূরত্ব আপনি বুঝতে পারছেন। গাবতলী থেকে বলিয়াপুর বাস স্ট্যান্ড দশ টাকা বাস ভাড়া নেবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব। তো এটা আমাদের সাভার লেক সিটি সি ব্লকও বলতে পারেন, একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে পারেন। তো সাভার লেক সিটিতে যাব, বিশ টাকা অটো ভাড়া নেবে। হুম, এটা ঢাকা চিটাগা ঢাকা আরিচা হাইওয়ে থেকে মাত্র আড়াই কিলোমিটার ভিতরে, একদম বেশ ভিতরে, কিন্তু মেট্রো রেলের ঠিক জাস্ট পিছন সাইডে এবং আলম হাউজিংয়ের পিছন সাইডে। তাই হচ্ছে আমাদের বিশ ফিট রোড, চল্লিশ ফিট রোডের একটা প্লট পরে যেয়ে আমাদের এই প্লটটা, হুম এই প্লটটা এই প্লটটা এই হচ্ছে আমাদের প্লটের সাইজ। এই হচ্ছে প্লট। এই প্লটগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু, চার পর চার, এবং ব্যক্তি মালিক থেকে আপনাকে রেজিস্ট্রি যেই নেবেন আপনাদেরকে ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দেওয়া হবে। এবং এইভাবে বাউন্ডারি ওয়ালটা এখন তো চাষাবাদ করার কারণে একটু ঢেকে গেছে, বাউন্ডারি ওয়ালটা আমরা আবার ঠিক করে দিয়ে যতটুকু বাউন্ডারি ওয়ালের ভিতরে থাকে জাস্ট ততটুকুই দাম দিবেন, এখানে ততটুকুই দাম দিতে হবে, একটুও বেশি দেওয়া লাগবে না, ঠিক আছে। এবং রাস্তা বাদে আমাদের জমি কিন্তু সব রাস্তা বাদে। অনেকে আছে না হাউজিং করলে রাস্তার জন্য পঁচিশ পার্সেন্ট কেটে নেয়, এই সেই হাবি যাবি। আমরা কিন্তু ওরকম কিছু করি না, আমরা জাস্ট এর ভিতরে যতটুকু আপনি জমি পাবেন ঠিক ততটুকু জমি আমাদেরকে দিবে, দাম দিবেন আর কি, ঠিক আছে? সবসময় মনে রাখবেন যে আমরা কমিটমেন্টের বাইরে কখনো কোনো কাজ করি না। আমরা যেভাবে কমিটমেন্ট করি ওইভাবেই আমি কাজ করি। যদি কমিটমেন্ট যদি তার ব্যতায় ব্যত্যয় ঘটে তাহলে আমার ভিডিওগুলো হচ্ছে আমার ডকুমেন্ট, যে আমি ভিডিওতে এই বলেছিলাম। হ্যাঁ, আর এখানে আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা আগে প্রথমে সরজমিনে আসবেন, জমি পছন্দ করবেন। জমি যদি পছন্দ হয়ে যায় তাহলে দামাদামি করবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন। আপনার মানে যে কোনো একটা হ্যান্ডসাম মানি দিবেন, হুম, এক লাখ দেড় লাখ দুই লাখ হ্যান্ডসাম মানি দিয়ে যত দ্রুত সম্ভব মানি দিয়েই আপনি জমিটা মেপে বুঝে নেবেন। মানে টাকাটা দিলেই আমি বাউন্ডারি ওয়ালটা কেড়ে করে আপনাকে আমি ঘিরে দিব। ঘিরে দেওয়ার পরে বাউন্ডারি ওয়াল বলতে এই যে এরকম চার ইট, হ্যাঁ হ্যাঁ, আমার দশ ফুট না, তো এই চার ইট মতো আমি ঘিরে দিয়ে আমি আপনাকে বাম মেপে দিব। মেপে দেওয়ার পর যতটুকু এর মধ্যে জমি থাকে ততটুকু জমির দাম দেবেন। আমার হিসাব মতো এখানে ছয় শতাংশ জমি আছে, আমার হিসাব মতো এখানে ছয় শতাংশ জমি আছে। তো এই হচ্ছে বিশ ফিট রাস্তা, হুম, বিশ ফিট রাস্তা। এটা একটা কর্নার প্লট বলতে পারেন, এটা একটা কর্নার প্লট বলতে পারেন এই কারণেই যে এই সোজাসুজি একটা রাস্তা আছে, তো এই বেলকুনিতে দাঁড়ালে একদম পশ্চিমের সোজা একটা রাস্তা দ্বারা পাওয়া যাবে, ঠিক আছে? এটা একটা কর্নার প্লট, জাস্ট এটা দুই সাইড রাস্তা না থাকলেও এটা একটা কর্নারে একটা সুবিধা পাই। হ্যাঁ, দক্ষিণা বাতাস একটা কর্নারে একটা সুবিধা পাই। তো যাই হোক, এই প্লটটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশ, রাস্তা বাদে, রাস্তা বাদে জমির পরিমাণ আছে ছয় শতাংশ। আমি ছয় শতাংশ বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু আছে আমার কমিটমেন্ট হতে পারে ততটুকু আমি আপনার কাছ থেকে দাম নিব। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে লোক পাঁচ লক্ষ টাকা করে, সামান্য কিছু দাম দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, প্রতি প্রতি শতাংশ দাম পড়বে পাঁচ লক্ষ টাকা, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা দেখতে পারেন। যেহেতু আমি সবসময় বলছি যে প্রথমে জমি দেখবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করবেন, দামাদামি হলেই দেন আপনি ই করবেন, কাগজ নেবেন, কাগজ নিয়ে তারপর বায়না করবেন। তো এই জন্য দামাদামি করার হালকা একটু সুযোগ রাখতেই হয়। তো এখানে জমির জমির পরিমাণ আছে ছয় শতাংশ, প্রতি শতাংশ দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।